আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে দেখাবো যে আপনারা কিভাবে Fast Recharge টেলিকমের অ্যাপস আপগ্রেড করবেন, তার মানে আপনার যে লেভেলটা, তো বর্তমান লেভেল থেকে তার মানে উপরের লেভেল কিভাবে আপগ্রেড করবেন আর আপগ্রেড কেন করবেন এটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে একটা অ্যাকাউন্ট আছে যেটা আপনি দেখতে পারতেছেন, টেক নীরব, এখানে নাম হচ্ছে, তার মানে এই অ্যাকাউন্টে। তো এই অ্যাকাউন্টটার বর্তমান লেভেল হচ্ছে, আমি যদি মেম্বারশিপে ক্লিক করি, তার মানে এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পর যদি মেম্বারশিপে ক্লিক করি, তাহলে কিন্তু আমার এখানে দেখাইতেছে যে আমি অ্যাকাউন্ট হচ্ছে রিসেলার এবং প্রতি হাজার 28 টাকা কমিশন। এবং আমি যদি আরেকটা অ্যাকাউন্টে লগ ইন করি, তো দেখেন আমি এই আরেকটা অ্যাকাউন্ট, এটা হচ্ছে আরেকটা অ্যাকাউন্টে, এখানে কিন্তু কিছু নাই, পাওয়ার ক্লাব অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার পাওয়ার ক্লাব অ্যাকাউন্ট। এবং আমি যদি এখানে মেম্বারশিপে ক্লিক করি, তাহলে কিন্তু এখানে দেখাবে যে আমার প্রতি হাজারে 33 টাকা কমিশন। এটা হচ্ছে হাজারের কমিশন, তার মানে আপনি যখন ব্যালেন্স অ্যাড করবেন প্রতি হাজারে এই পাওয়ার ক্লাবের ক্ষেত্রে 33 টাকা পাবেন এবং রিসেলারের ক্ষেত্রে 28 টাকা পাবেন। এখন কথা হচ্ছে যে শুধু কি হাজারের কমিশন বেশি পাবেন, তার মানে আপনার লেভেল যদি আপ থাকে তো হাজারেই কমিশন বেশি পাবেন, নাকি বাকি যে রিচার্জের ক্ষেত্রে অফারের ক্ষেত্রে কমিশন বেশি পাবেন? তো আসলে ড্রাইভ অফারটা সবার জন্যই সমান থাকে কমিশনটা, কিন্তু আপনার যেই হাউস অফারে থাকে এখানে কিন্তু কমিশনটা অনেক বেশি থাকে লেভেলের উপরে। তো আমি কি একটু দেখাই আপনাদের, তো যেহেতু এটা রিসেলার অ্যাকাউন্ট আমি এখানে দেখাচ্ছি আপনাদের। আর এখন কিন্তু সকাল 6:24 বাজে, আর আরও যে হাউস অফারগুলো তার মানে বেশি কমিশন, সেগুলো কিন্তু সকাল 10টার পর আপগ্রেড হয় আরও। আমি তারপরে দেখাচ্ছি আপনাদের ড্রাইভ অফার, দেখেন এখানে ড্রাইভ দেখা আছে। তো আমি যদি একটা অফারে ক্লিক করি, যেমন হচ্ছে বাংলা লিঙ্কেরই দেখাই আপনাদের, তো এখানে কিন্তু দেওয়া আছে দেখেন, আমি এটা ধরলাম না কারণ এটা ছোট অফার, যেগুলো হচ্ছে বড় বড় হাউস অফার। তো এই যে যেমন একটা অফার আমি একটু দেখাই, এখানে দেওয়া আছে হাউস অফার ম্যানুয়ালি যাবে, তো এইটাতে আমাকে 95 টাকা দিচ্ছে, তার মানে কত টাকার অফার এটা, 649 টাকা। সেম আমি যদি পাওয়ার ক্লাব অ্যাকাউন্টে যাই, একটু দেখাই আপনাদের, আমি যদি এখন পাওয়ার ক্লাব অ্যাকাউন্টে যাই, বাংলা লিঙ্কের 600, দেখেন এই যে 649 টাকার অফারটা, এখানে কিন্তু 105 টাকা কমিশন দিচ্ছে, আর এখানে কত দিচ্ছে, এখানে 95 টাকা। তার মানে আপনি কত পাচ্ছেন, এখানে হচ্ছে 10 টাকা কমিশন বেশি পাচ্ছেন পাওয়ার ক্লাব অ্যাকাউন্টের ক্ষেত্রে। এখন আরও একটু দেখাই আপনাদের যে আরও কত কমিশন পাবেন। যেমন এখানে যদি আমি আর একটা অফার দেখাই, যেমন এই অফারটা, এগুলো তো অটো অফার, যেমন একটা অফার আছে আপনার হচ্ছে 699 টাকার অফার, এখানে 125 টাকা কমিশন দিচ্ছে। আর যদি আমি রিসেলারে যাই, যেমন 699 টাকা লিখলাম, যদি আমি 699 দেখি ইয়া করি, দেখেন এখানে 135 টাকা দিচ্ছে, আর এখানে আমার কত দিচ্ছে 125 টাকা। তার মানে 10 টাকা বেশি কমিশন পাচ্ছেন আপনি এখানে যে পাওয়ার ক্লাব অ্যাকাউন্টে। তারপর যদি আমি আরও অন্য অফার দেখাই গ্রামীণের, যেমন গ্রামীণের অফারে যদি যাই আমি, যেমন এখানে অ্যাভেলেবেল অফার আছে, যেমন এই অফারটা দিচ্ছে আপনার 1100, এটা হচ্ছে হাউস অফার, 1199 টাকার অফারটা যদি আমি দেখি তাহলে এখানে 335 টাকা কমিশন। এবং আমি যদি হচ্ছে আপনার রিসেলার অ্যাকাউন্টে যাই 1199 লিখে, তাহলে দেখেন এখানে 325 টাকা কমিশন দিচ্ছে 1100 টাকার, আর আমার পাওয়ার ক্লাব অ্যাকাউন্টে দিচ্ছে 335 টাকা। তার মানে হচ্ছে আপনার 10 টাকা কমিশন আরও বেশি। সোজা কথা, আপনার লেভেল যত হাই হবে প্রতি হাজারে কমিশন বেশি পাবেন। তারপর হচ্ছে আপনি যদি বিকাশ বা যে কোনো মোবাইল ব্যাংকিং করেন, সেলফিনে টাকা পাঠান, এগুলোতে কমিশন বেশি পাবেন। বিল পেমেন্টের ক্ষেত্রে কমিশন বেশি পাবেন। তারপর হচ্ছে মোট কথা যত সার্ভিস আছে সব কিছুতেই কমিশন বেশি পাবেন। তো আপনি আপনার লেভেলটা কীভাবে আপগ্রেড করবেন আমি একটু দেখাই দিই। যেহেতু এটা হচ্ছে আমার রিসেলার অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার রিসেলার অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আমি রিসেলার থেকে এখন আপগ্রেড করব। দেখেন এই যে মেম্বারশিপে আপগ্রেড করব, আমি কর্নারে ক্লিক করব। কর্নারে ক্লিক করার পর এখানে যে মেম্বারশিপ লেখা আছে এই মেম্বারশিপে ক্লিক করব। ক্লিক করার পর আপনি কোন লেভেলে যাবেন সেটাতে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করলে এজেন্ট আছে 29 টাকা কমিশন, 50 টাকা চার্জ কাটবে আমার যদি আপগ্রেড করি। তারপর যদি হাউজে যাই তাহলে আমার আপগ্রেড করতে 150 টাকা খরচ হবে। তারপর অ্যাডমিনে গেলে 400 টাকা কম, তার মানে আমার চার্জ কাটবে, আর 31 টাকা কমিশন। স্বাধীন অ্যাকাউন্টে যদি আপগ্রেড করি তাহলে 800 টাকা আমার চার্জ কাটবে। আর যদি আমি হচ্ছে পাওয়ার ক্লাব অ্যাকাউন্টে আপগ্রেড করি তাহলে আমার হচ্ছে 1300 টাকা চার্জ কাটবে। আর যদি এখানে আরও আছে এপিআই যদি নিতে চাই তাহলে 1800 টাকা চার্জ কাটবে। আর মার্কেটিং অফিসার হলে 3800 টাকা চার্জ কাটবে। তার মানে আপনার লেভেলের উপর ডিপেন্ড করে। তো আমি পাওয়ার ক্লাব অ্যাকাউন্ট আপগ্রেড করব, জাস্ট আপগ্রেডে ক্লিক করলাম এবং আমি আমার পিনটা দিয়ে দিব এখন। তো আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে দেখেন টাকা কেটে নিচ্ছে, এই যে লেখা আছে এখানে, আর আমার সাথে সাথে এখানে আপগ্রেড হয়ে গেছে, যে জিনিসটা আমার আপগ্রেড হয়ে গেছে এখানে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। আর যারা সার্ভিস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পেজটা হচ্ছে দেখাই দিচ্ছি আপনাদের, আপনারা যদি fast recharge telecom লিখে সার্চ করেন তাহলে আমাদের পেজ পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে আমাদের সব কিছুই দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম নাম্বার এবং A to Z সব কিছু আমাদের পেয়ে যাবেন। এবং যারা এপিআই নিতে চান অথবা সার্ভার নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আমি একটু দেখাই দিচ্ছি আমাদের নাম্বারগুলো।
আমাদের নাম্বারটা হচ্ছে টেলিগ্রাম এবং ইমো নাম্বার হচ্ছে এই নাম্বারটা, আর হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বার, আর সরাসরি যারা কল দিবেন তারা ৭১ নাম্বারে কল করতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।